সাহিত্য পত্রিকার উদ্যোগে সাহিত্য আসর।
পর্যাস সাহিত্য পত্রিকার উদ্যোগে ও ব্যবস্থাপনায় রবিবার ১৩ই এপ্রিল ২০২৫ তারিখে ইসলামপুরের অফিসার্স অ্যান্ড এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাবে এক সাহিত্য আসরের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের সাহিত্য পত্রিকা পর্যাসের ষষ্ঠ উৎসব সংখ্যার মোড়ক উন্মোচিত হয়।
পত্রিকায় মূলত স্থান পেয়েছে প্রচুর কবিতা ও গল্প, এছাড়া রয়েছে মুক্ত গদ্য ও প্রবন্ধ। বিশেষ অতিথিরা তো কলম ধরেছেনই, তাছাড়া বিশেষ যারা রয়েছেন তারা হলেন কবিতায় রবি শীল, অন্তিম গুহ, প্রসূন শিকদার, সুশান্ত নন্দী, ধনঞ্জয় পাল, নাজমাতুল লায়লা প্রমুখ। গল্পে তনুশ্রী পাল, ডক্টর নির্মল বর্মন, জয়িতা ভট্টাচার্য, অঞ্জন মজুমদার প্রমুখ। মুক্তগদ্যে মনোনীতা চক্রবর্তী, চিত্তরঞ্জন হালদার প্রমুখ ও প্রবন্ধে আনন্দগোপাল ঘোষ, সৌমিত্র মজুমদার, ক্ষিতীশচন্দ্র মাহাতো, নিরঞ্জন চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠানে চণ্ডীপাঠ পরিবেশন করেন সুশ্বেতা বোস। এরপর লেখক সাহিত্যিকদের উত্তরীয় শংসাপত্র ও স্মারক দিয়ে সম্মাননা জানানো হয় এবং লেখকেরা তাদের সংক্ষিপ্ত বক্তব্য পেশ করেন। যারা পর্যাস সাহিত্য সম্মাননা পেলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ডক্টর বৃন্দাবন ঘোষ, বাণীপ্রসাদ নাগ, ভবেশ দাস, রেবা সরকার, দীপা চৌধুরী, মৌসুমী নন্দী, অনিল সাহা। একই মঞ্চে মোহাম্মদ মহসিন আলী ও শম্পা পালকে কালিন্দী সম্মান দেওয়া হয় এবং রাধাবল্লভ রায় সাহিত্য সম্মান দেওয়া হয় বীরবল দাস ও মানিক দাসকে। এরপর বৈশালী দাসের নৃত্য পরিবেশনের পর প্রদীপ নাগ ও অরবিন্দ মাঝিকে বিশেষ সম্মান প্রদান করা হয়। কিছুক্ষণ বিরতির পর অনুষ্ঠানের দ্বিতীয় তথা শেষ পর্বে উপস্থিত অতিথিরা গান, কবিতা পাঠ ও আবৃত্তি পরিবেশন করেন। চৈত্র মাসের শেষে মেঘলা আকাশ, মৃদুমন্দ শীতল বাতাস ও সামান্য বর্ষায় অনুষ্ঠানের পরিবেশ বেশ মনোরম হয়ে উঠেছিল। প্রতিবেদন ধনঞ্জয় পাল, শিলিগুড়ি। সাহিত্য আসরটি ছিল দুই পর্বে বিভক্ত। প্রথম পর্বে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন নিশিকান্ত সিনহা, অশেষ দাস, সজল গুহ, রঞ্জন সাহা, বাণী সেন, স্বরূপানন্দ বৈদ্য, সুশ্বেতা ঘোষ, ডক্টর সুভাষ চক্রবর্তী ও রুমি নাহা। প্রধান অতিথিদের কপালে টিকা ও গলায় উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। উপস্থিত প্রধান অতিথিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের পর সঙ্গীত পরিবেশন করেন লেখিকা গায়িকা অর্পিতা দত্ত। স্বাগত ভাষণে পর্যাস পত্রিকার সম্পাদক দ্বিজেন পোদ্দার সাহিত্যের বর্তমান অবস্থান নিয়ে পর্যালোচনা করতে গিয়ে আক্ষেপ করে বলেন, বইমেলায় গেলে দেখা যায় যত না মানুষ বই কিনবার জন্য বইয়ের স্টলে ভিড় করেন, তার থেকে বইমেলার খাবারের স্টলে লোকে বেশি ভিড় করেন। তবুও তিনি আশাবাদী এবং উপস্থিত লেখকদের সৃষ্টি সুখের উল্লাসে বেঁচে থাকার অনুরোধ জানান।
মেসেঞ্জারে একটা ইনভাইটেশন কার্ড দিয়েছিল, গোলমাল করছিলাম আসবো কিনা, তো ভাবলাম ঘুরে আসি, অনেকের সাথে দেখাও হয়ে যেতে পারে হলো। তো এসে আমার একটা বৃত্ত কিছুটা হলেও সম্পূর্ণ হলো। আমি শিক্ষকতা করেছি, আমার সহকর্মী শ্রী দ্বিজেন পোদ্দার, আমার সহপাঠী শ্রী উত্তম দাস ওরফে দুলু, আমার মাতৃকোটির ছাত্র সুশান্ত, সর্বাশিস এবং আমার মাস্টারমশাই এখানে ছিলেন শ্রী বাণীপ্রসাদ নাথ। এক অদ্ভুত চক্র যেন সম্পূর্ণ হল। এছাড়াও যারা এখানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন, সাহিত্যিক, কবি, লেখক, লেখিকা এবং দর্শক আসনে যারা রয়েছেন, সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আগেই বলে নিচ্ছি, আমি সঞ্চালনা করার দায়িত্ব পেয়েছি।
মঞ্চে উপবিষ্ট গুণী ব্যক্তিগণ, সামনে শ্রদ্ধেয় সমস্ত ব্যক্তিবর্গ যারা রয়েছেন।
আমরা যারা একটু আধটু লেখালেখি করি অথবা সাহিত্যের সঙ্গে জড়িত আছি, তারা ইসলামপুরকে সাহিত্যের তীর্থক্ষেত্র হিসেবে মানি। ইসলামপুরকে সাহিত্য।
मार्गतो प्रक्षेश्चतुर्भिर्भुजे शङ्खं चक्रं धनुष्वरांश दधोति नेत्रैस्त्रिभिः शोभिता आमुक्तं गदहार।
আছে, সব পত্রিকাই তাদের সুযোগ করে দিয়েছেন আমাদের বাসুদেব দা, নিশিকান্ত দা, এবং এদের হাত ধরে ইসলামপুরে আমাদের বিচরণ। এবং আমরা ইসলামপুরেরই ছেলে, আমারও মনে হয় যে ইসলামপুর আর শিলিগুড়ি খুব দূরত্ব নয়, ইসলামপুর আর শিলিগুড়ি একই সঙ্গে একইভাবেই আমরা আছি। কাজেই খুব ভালো লাগলো এবং এই সম্মান পাওয়ার যোগ্য কিনা জানি না, একটা সম্মান দিয়েছেন দ্বিজেনবাবুকে বহুত বহুত ধন্যবাদ। আশা করি তিনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে।
উপরতলা থেকে সাহিত্যের সৃষ্টি। আমরা এই জগৎ সংসারে থাকলে লিখতে পারবো না। যখন আমরা লিখি তখন সত্যি সত্যি অন্য এক জগতে চলে যাই, আনন্দের এক জগতে চলে যায়। সেই আনন্দকে ভাষায় প্রকাশ করা যায় না। তখন দিন রাত একাকার হয়ে যায়। লিখতে লিখতে মনে হচ্ছে আরো লিখি, আরো লিখি, লেখা শেষ হয় না। যখন হয়তো দুটো কবিতার লাইন মনে পড়লো, তখন হয়তো স্নান করতে গেছি, স্নান করতে গিয়ে দুটো লাইন মনে পড়ছে, তখন সঙ্গে সঙ্গে যদি না লিখি সেই লাইন দুটো কিন্তু ভ্যানিশ হয়ে যাবে।
যে ইসলামপুরের পর্যাস পত্রিকার আজকের যে অনুষ্ঠান, সেটা দূরদর্শনের কোনো চ্যানেলের রিয়েলিটি শো রূপ হয়নি, একটা আন্তরিকতার ছাপ আমি দেখতে পাচ্ছি। আমি কবি কিংবা কথা সাহিত্যিক নই, আমার কাজ কিছু কিছু কথা উত্তরবঙ্গ সম্পর্কে তুলে ধরা, সেগুলি বলা আজকে কোনো বিস্তৃতভাবে সেগুলি অল্প কথা বলা যাবে না। তবে আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে, মঞ্চে যারা আছেন তাদের তো বটে, এবং আপনারা যারা উপস্থিত আছেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ।
আপনার মধ্যবিত্ত সম্প্রদায় কিন্তু বাংলা শিক্ষালয় থেকে তাদের বিশ্বাস হারিয়ে ফেলেছে। তো সেই অবস্থায় আপনারা বাংলা ভাষাকে বাঁচিয়ে রেখেছেন, আপনারাই নানান নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা আপনারাই করছেন। ইতিহাসে অবশ্যই সেটা এই ইতিহাসে আপনারা স্বাক্ষর রেখে যাচ্ছেন, ইতিহাসে একদিন কথা বলবে। তো সেই অবস্থায় এই সৃষ্টি শিকলে উল্লাসের আপনার মেতে থাকুন, ভালো থাকুন, সৃষ্টি করতে থাকুন। জীবন আপনাদের এই যে এই কথাগুলোর মধ্যে কথা বাড়াবো না, অনুষ্ঠান শুরু হোক, ভালো থাকুন সবাই, আনন্দে থাকুন, সৃষ্টি সুখে থাকুন, সৃষ্টির উল্লাসে মেতে থাকুন। ধন্যবাদ সবাই।